হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও বেশ ভালো। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আমি হচ্ছে চা করে নিলাম, আমরা সবাই মিলে চা খাবো, তবে আগে আমার মেয়েকে দেবো, তারপরে আমি খাবো, কারণ আমার এখনও রান্না হয়নি, হাজব্যান্ড অফিসে যাবে। তো আমার হাজব্যান্ড মানে বাথরুম থেকে বেরোলেই হচ্ছে আমরা চা খেয়ে নেবো। তবে এখন আমার মেয়েকে দিয়ে দিচ্ছি, কারণ চারিদিকে মানে মাইক বাজছে যেহেতু, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে পড়েছে। তো আজকে মাইক বাজছে এই জন্য আজকে হচ্ছে খিচুড়ি খাওয়ানো হবে, খিচুড়ি ভোগ খাওয়ানো হবে সবাইকে। তো সেই জন্য ওইদিকেও কিছুটা কাজ রয়েছে, আর সেই জন্য ঘরের কাজগুলো তাড়াতাড়ি কমপ্লিট করছি। তো এই যে আমার মেয়েকে দিয়ে দিলাম চাটা, ও এই যে ঘুম থেকে উঠলো, আর দেখেছো কত জামা কাপড় কেচে রাখা আছে, ওগুলো এখনও ভাঁজ করা হয়নি। তো ঘরের সব কাজেই মোটামুটি পড়ে রয়েছে, এখনও সেরকম কিছুই হয়নি। তো রান্নাটা করেই বাকি সব কাজ করবো। আর এই যে ডাল বসিয়েছি, আর এখানে হচ্ছে গরম ভাত। তো যতই খিচুড়ি খাওয়ানো হোক আর যাই হোক, আমার হাজব্যান্ড তো প্রথম কথা খেতে যাবে না, দ্বিতীয় কথা হলো ওর অফিসে আছে, মানে অফিস আছে, তো সেই জন্য রান্না করতেই হলো। তো যাই হোক, আমি মানে এই দেখো আমাদের কিচেনের জানলাটা দেখা যাচ্ছে এই যে, তো ওইখানটাতে আমি আমার মেয়েকে খাওয়াচ্ছিলাম। তো আমি এদের থেকেও কিন্তু আগে এসেছি, এই যে দেখেছো একদম স্নান টান করে চলে এসেছি। তো তখন ওই ভাবিটার সাথে দেখা হয়েছিল, তো আমাকে বললো এক্ষুনি আসার জন্য। তো আমি বললাম যে ঠিক আছে, আমি স্নানটা করেই আসছি। তো তখন কিন্তু এরা কেউ আসেনি, তো তখন দু একজন এসেছিলো। তো এই যে এত কাটাকুটি আর খিচুড়ি খাওয়ার আয়োজন কিন্তু দুপুরে, তো এখনও সবাই চলে এসেছে। তো এখন আর আমাদের কাজ নেই, আমাদের যতটুকু কাজ ছিল মানে ওই বাঁধাকপি গাজর ওগুলো কাটা ছিল। তো এই যে এই বৌদিটার আমি হচ্ছে আগে এসেছিলাম, তো কাজ হয়ে গেছে, এখন হচ্ছে চা খাওয়া হচ্ছে। তো এখন সবই কাটা হয়ে গেছে, এখন খালি বাঁধাকপি আর সরি এখন খালি ধনে পাতা আর টমেটো কাটা হচ্ছে। আর চঞ্চুর মা বললো আমার ভিডিও নিতে, তো সবাই বলছে তুমি ইউটিউবে ভিডিও বানাও, তো আমাদের সবাইকার ভালো করে ফটো তুলে রাখো, আমরা কি করছিলাম না করছিলাম। তো পরে যখনই আমাদের পুরনো মানে দেখতে ইচ্ছে করবে অনেক দিন পরে, তখন যেন আমরা পুরনো ভিডিওতে দেখতে পারি আমরা কি করছিলাম না করছিলাম। আমি বললাম ঠিক আছে, কোনো চাপ নেই, সবাইকার ভিডিও বানিয়ে রেখে দেবো, তো কেউ দেখুক না দেখুক কমসে কম তোমরা তো পুরানো স্মৃতি দেখতে পারবে। তো যাই হোক, এই যে আমিও চা খাচ্ছি আর খেয়ে দিয়েই হচ্ছে এদের বাগানে, মানে যাদের বাড়িতে কাটাকুটি হচ্ছে ওদেরই বাগানটা দেখতে আসছিলাম। তো এই যে দেখো ভীষণ সুন্দর বাগান, আর এই যে রোদে বসে থাকার জন্য একদম পারফেক্ট জায়গা। তো সেই জন্য বাগানটা একটুখানি তুলছিলাম, আর অনেক ফুলের গাছ রয়েছিল। তো যাই হোক, ওদিকটা আমি দেখে এসে হচ্ছে এখন আমার মেয়েকে দেখতে এসেছি। তো এই যে একটা দাদা বলছিল যে তোমার মেয়েকে তো তুমি ছাড়োই না, এখন এদের সাথে আছে, তো খেলতে দাও। মানে যাদের দোকানে আমরা জিনিসপত্র নিই ওই দাদাটা বলছিল। তো আমি বললাম যে হ্যাঁ, ওরা এখন খেলছে।
तुम लोग हाँ, इसको छोड़ना नहीं, ठीक है, साथ में रखना।
अंताक्षरी। अंताक्षरी। इसको नहीं पता था।
तुम लोग बैलून रखने के पीछे पीछे चल गए, तुम नहीं लगे गए, इसको छोड़ दिए,
हाँ। नहीं, इसको लेके जा रहे। बोले तो यहाँ बैठे रहो,
छोड़ना नहीं।
आए बेटा, ये इतना छोटा छोटा
सब अंताक्षरी खेल रहे।
अंताक्षरी खेल रही है।
और यहाँ कुछ लेने नहीं ले जाने।
आपका किधर इधर है ना?
हाँ
কি হচ্ছে
डायरेक्ट दे देंगे, डायरेक्ट दे देंगे। ओए ओए ओए, हम लोग यहाँ पे बैठते, देखो यहाँ
ना उनका पापा
हाँ, नहीं ड्यूटी गए हैं।
शाम को आएंगे।
हाँ ए पुनीत, इसको नहीं छोड़ना, ठीक है, साथ में रखना। अच्छा छाता तो नहीं चढ़ना, ठीक है। बेटू কে দিল প্রসাদ তোমাকে?
हम लोग।
ও খা। কোনো ভাল লাগছে, ভাল লাগছে বেটা, আমার ছোনা বেটা।
তো এমনিতে দেখা যায় কি আমার মেয়েকে খেলার জন্য ঘর থেকে বেরোতে দিই না, মানে কোথাও যায় না ও, খেলার জন্য কোথাও একা একা বেরোয় না। তো এখন যেহেতু একটু বাইরে যাচ্ছে, তো আমার মানে ভীষণ টেনশন হচ্ছে। আমি যে কাজটা করছি সেই কাজটাতে কিন্তু মন লাগছে না। তো এখানেও দেখো কতগুলো খেলনা ওদেরকে দিয়েছিলাম এই যে গলিতে, যে তোমরা চাইলে এখানেও খেলতে পারো। তো খেললো না, ওরা প্যান্ডেলে আছে। আসলে ওই যে কতগুলো বাচ্চা ওদের বাড়িতে গেছিলো বেলুন রাখার জন্য, তো আমার মেয়েও চলে গেছিলো। তো আমি চারিদিকে খুঁজে কোথাও খুঁজে পাইনি, তো ওটাই টেনশন হচ্ছিলো। তো যাই হোক, দেখে আসলাম, ওদেরকে বলে আসলাম ওখানেই খেলার জন্য। তো এই যে আবার চলে এসেছি, এই যে এদের সাথে গল্প হচ্ছে বসে বসে। তো কি করব, আর বাইরে কিন্তু খাওয়া দাওয়া চলছে। তো আমার মেয়েকে এবার যাব খাইয়ে দেব, তারপরে আমি আসবো, আবার আসবো এদের সাথে গল্প করতে। তো চলো, আর সেরকম কোনো কাজ নেই, এরপর খাওয়া দাওয়া হলেই হবে। তো এই যে এখানে ভাবিদের কাছে বসে আছি, অনেক গল্প হচ্ছে, আমাদের কি কি হয় না হয়, কি কি নিয়ম হবে না হবে, সেই সব গল্প আলোচনা করছি আর কি। আর এরপরে যাচ্ছি হচ্ছে, সঞ্চুর মা বলল একবার বাড়ি যাব, তো তুমি আমার সাথে চলো, তো সেই জন্য যাচ্ছি আর কি করব। তো আমার মেয়েও দেখো এদের বাড়িতেই ছিল, সেই জন্যই আমার বিশেষ করে আসা। তো আমি বললাম যে এখন তো অনেক দেরি আছে মানে বিসর্জনে, তো আমি ভাবলাম একটু বাড়ি গিয়ে রেস্ট নিয়ে নিই। তো ও বলছিল যে ওদের বাড়িতে বসতে, তুমি বাড়ি গিয়ে কি করবে, খালি এই কথাটাই বলে। তো বাড়ি গিয়ে একটুখানি রেস্ট নেবো, আমার মেয়েকে ঘুম পাড়াবো। তো এখনও কিন্তু খিচুড়ি আমরা খাইনি, এখান থেকে গিয়ে তারপরে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব।
হ্যাঁ, মা আসে নাই, সিজানো তো আসে নাই, তাহলে তো ভালোই হতো, পান্তা ভাত সিজানো দুটাই হতো।
তো এনার সাথে ভালো আলাপ ছিল। ইনি হলেন মামা, মানে আগে যে বাড়িটাতে থাকতাম ওদের মা, ওরা সবাই আসলে মামা বলে ডাকতো, তো সবাই মামা বলে ডাকে, আমার মেয়েও মামা বলে, আমিও বলি, এরকম সবাই মামা বলে। তো আমার বাড়ির সাথে অনেক আলাপ ছিল, তো সেটাই, সেই জন্য মায়ের কথা জিজ্ঞেস করলো। তো দেখো খেতে বসে পড়লাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করবো না, এখানেই এন্ড করবো। তো চলো টাটা।